রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালবেলা জলখাবারটা একটু অন্যরকম নিয়ে এসেছি। আমি এর আগেও ধোকলা বানিয়েছি, তো আজকে আমি ধোকলাই বানাচ্ছি। তো আজকে বানাচ্ছি বেসনের। এর আগেও আমি বেসনেরও বানিয়েছি, আবার চালেরও বানিয়েছি, দুটোই ভালো হয় খেতে। তো প্রথমে আমি এখানে দু কাপ মতো বেসন নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা লবণ, তারপরে কিছুটা হলুদ, আর পরিমাণ মতো একটু চিনি, আর দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা। আর তোমাদের কাছে যদি বেকিং পাউডার, বেকিং সোডা না থাকে তাহলে ইনো দিতে পারো। আর স্বাদের জন্য দিয়েছি একটু গোটা জিরে। আর এখানে আমি দিয়ে দিয়েছি থালার মধ্যে তেল ব্রাশ করে, আর এটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে আমি রেখেও দিয়েছিলাম কুড়ি মিনিট মতো রেস্টে। তারপরে আমি এটাকে আবার এই থালাতে ভালো করে তেল ব্রাশ করে ঢেলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এই যে ব্যাটারটা এভাবে ছড়িয়ে নিয়ে আমি এখন এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। জলটা দেখো ভালোই কিন্তু গরম হয়ে গেছে। এরপর থালাটা দিয়ে আমি একটা অন্য থালা দিয়ে ঢেকে দিচ্ছি। একবারে তিরিশ মিনিট পর খুলে দেখব। আর হিটটা মিডিয়ামে রাখবে। আর এদিকে সকালবেলা লাড্ডু সোনাকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে এখানে ভোগ লাগিয়ে দিয়েছি, বিস্কুট আর হচ্ছে দুধ। এরিয়ার মাঝে আমার বাকি যা যা কাজ ছিল সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ধোকলাটা দেখো এদিকে রেডি হয়ে গেছে। তো কেমনভাবে বুঝবে, মাঝের অংশে তোমরা চাকু ঢুকিয়ে ঢুকিয়ে দেখে নিতে পারো বা একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিতে পারো যে জিনিসটা ঠিকঠাক হয়েছে কিনা। আর এদিকে আমার এখন হয়ে গেছে, কতটা ফাঁপ হয়েছে দেখতে পাচ্ছ, একদম জালি জালি হয়ে গেছে উপরটা। তো আমি এখানে নিজে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা যেমন কাটতে চাও সেরকম কেটে নিতে পারো। আর এটা খুব মানে ইজিলি এটা বেরিয়ে আসবে, কারণ তেল ব্রাশ করা আছে, কোনো রকম কিচ্ছু অসুবিধা হবে না। দেখো আমি এখানে সেই বরফি টাইপের কেটে নিচ্ছি, একদম দারুণ সুন্দর লাগে দেখতে এটা। আর জিনিসটা কতটা নরম হয়েছে দেখো, একদম তুলোর মতো। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। এখানে বাবান আর সোমেন খেতে বসেছে, তো বাবানকে আমি জিজ্ঞেস করি যে কেমন লাগছে ওকে খেতে। বাবান কেমন লাগছে? এই যে দেখিয়ে দিয়েছে। তারপরে ও খাওয়া দাওয়ার পরে এখন পড়তে বসেছে। তো এখানে আমি একটা খাতা দিয়ে দিয়েছি, আর এখানে বসে বসেও লেখালেখি করছে। বাবা আগে প্রথম যখন লেখা শেখানো হয় তখন বাচ্চাদেরকে কী যে কষ্ট হয় লেখা শেখাতে, কি বলবো। আমার তো একদম মাথা পুরো পাগল হয়ে গেছিলাম আমি লেখা শেখাতে শেখাতে। কিন্তু একবার যখন লেখা শিখে গেছে তখন একে একে দেখছি সবই লিখে ফেলছে। আর বাবানকে পড়াতে পড়াতে আমি এখানে আমার ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো বাবান কত সুন্দর লিখছে না, ওর হাতের লেখা যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, যতটুকু পারে বেশ ভালোই পারে। এই যে ছোট বাচ্চা কতটুকুই বা পারবে, এখন পর্যন্ত স্কুলে ভর্তি হয়নি, স্কুলে ভর্তি হলে হয়তো আরও বেশি ভালো পারবে।
তো আজকে কি কি লিখবে সেগুলো তোমাদেরকে দেখাবো। এর সাথে সাথে আমি স্নান টান যেহেতু করেছিলাম, তাই আমি এখানে লাড্ডুর ভোগটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে আমি ওকে পরমান্ন ভোগ দেবো, তার জন্য এখানে পায়েস বসিয়ে দিয়েছি। আর এই যে কিছুটা দুধ ছিল সেটাও গরম করে নিয়েছি। আজকে মেঘের অবস্থা দেখছো, যখন তখন নেমে যাবে মনে হচ্ছে। আর এই যে এই দিদিদের বাড়িতে না আজকে পুজো হচ্ছে, এই যে এই বাড়িটাই। তো আজকে আমাদের নেমন্তন্ন আছে বিকেলবেলায় প্রসাদ খেতে যাওয়ার জন্য। তো যখন যাব তোমাদেরকেও নিয়ে যাব। আর ছাদে দেখো জামা কাপড়গুলো মেলা ছিল, এমন বৃষ্টি নেমেছে দড়মড়িয়া সব তুলতে হলো। আর আজকে দুপুরে আমি এখানে পটল আলু পনির দিয়ে আর পোস্ত চারমগজ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি বানিয়েছি, এর সাথে সবজি টক বানিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার তাই আমিষ আর কিছু ছিল না। এদিকে বা লাড্ডুকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি, তো ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো প্রথম ভোগটা আমি ওকে নিজের হাতে খাইয়ে দিই, তারপর কিছুক্ষণের জন্য ওকে একাই খেতে দিই, তারপর আমি ভোগটা তুলে নিই। তো এখানে একে একে যা যা কেটে রেখেছি, মানে প্রথমে দিয়েছি পায়েস, তারপরে দিয়েছি কলা, আর এখানে আম। তো আম এগুলো সে বড় মামা দিয়েছিল, অনেক দিন বেশ খাওয়া হলো। তো এখানে লাড্ডুকে খাই দাইয়ে ঘুম পাড়িয়ে নেবো। গুড আফটারনুন, এখন হচ্ছে বিকেলবেলা। এখন মা বেটা মিলে একটু বেরিয়েছি, এর সাথে মামনিও এসছে। এই যে দিদিদের বাড়িতে চলে এসেছি। আর এই পুজোটা দিয়েছে দিদিরা, এই মন্দিরটা নতুন তৈরি করেছে বাড়ির উঠোনের মধ্যে। তো সেখানেই সমস্ত ঠাকুর ঘরে ঠাকুরকে স্থাপন করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে, এর সাথে পুজো হচ্ছে। তো দিদিদের বাড়ি থেকে বাইরের ভিউগুলো দেখছি, আমার কাছে একটু অচেনা অচেনা লাগছে। এই বাড়ি ঘরগুলো আমাদের ওখান থেকেও দেখা যায়, মানে আমাদের ছাদ থেকে, বাড়ি থেকে। তাই এদিক থেকে দেখতে একটু অন্যরকমই লাগছে। আর বাবানকে জিজ্ঞেস করছি, বাবান তোমার কেমন লাগছে? ওরও কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে এটা কাদের বাড়ি বলো তো? এটা হচ্ছে আমাদের বাড়ি, একদম পাশাপাশি আমাদের আর দিদিদের বাড়ি। কোনো কিছু জিনিস দেওয়া না হলে সেটা আমরা ছাদ থেকেই দেওয়া নেওয়া করি, কিন্তু ঘুর পথে আসতে হয়, কারণ এদিক দিয়ে আসার কোনো রাস্তা নেই, সব ঘিরে দেওয়া আছে, আর এর সাথে জঙ্গলেও ভর্তি হয়ে আছে। আমাদের দরজার উপর সিংহটা দেখতে পাচ্ছ ওই যে দূরে? তো বাবান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের বাড়িটা দেখে নিল, আর দেখে কিন্তু ভীষণই হ্যাপি হয়ে গেছে। আর আমরাও কিন্তু দিদির বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। তো এটা একটা উপরতলা ঘর, এখানে দেখো উপরে এসছি, তো জানলা থেকেই এই আমগুলো পাড়া যাবে, এতটা মানে কাছে। তো বাবান একটু হাত বাড়িয়ে পাড়ার চেষ্টা করছিল, কিন্তু ও পারতো না, এমনি হাত বাড়িয়েছিল। আর এই ঘরটার মধ্যে আগে ঠাকুর থাকতো, তো এখন ঠাকুরের সমস্ত ভোগ টোগ প্রসাদ এখানেই রেখেছে। আর তোমাদেরকে দিদিকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দিদিকে আমি বলছি যে দিদি আমি একটু ভিডিও বানাচ্ছি, তো বলছে হ্যাঁ বানাও, এখন তো সবাই বানায়। তো দিদিরাও জানে যে আমি ভিডিও বানাই। তো এখানে প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছি আমরা। তো প্রসাদে আজকে কী কী আছে সেগুলো সব দেখাচ্ছি। এই যে প্রথমে এসছে ভোগের ফল, এর সাথে আছে সিন্নি প্রসাদ, তারপরে এলো লুচি, পায়েস আর মিষ্টি, তারপরে এখানে এসছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এর সাথে আছে লাবড়ার তরকারি, মানে ছ্যাঁচাও বলতে পারো বা পাঁচ তরকারি। আর সোমেন যেতে পারেনি বলে সোমেনের জন্য এই প্রসাদটা দিদি পাঠিয়ে দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।